Story in.
Hello everyone, সকলে কেমন আছেন? আমি প্রকাশ। প্রতি শনিবারের ন্যায় আজও শুনবেন রহস্যে ঘেরা ভৌতিক গল্প। গল্পের লেখক জীবন ভৌমিক। গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আমি আপনাদের প্রকাশ, সহযোগিতায় পপি ও তিতলি। এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel story in 003। শুরু করছি লেখক জীবন ভৌমিকের কলমে রহস্যে ঘেরা ভয়ের গল্প মাঝেরহাট ব্রিজে রাত 12টা। ঘটনাটা ঘটেছিল 1.5 বছর আগে। এতদিন কাউকে বলিনি, কারণ মনে মনে ভয় ছিল। এখন অবশ্য ভয় কেটে গেছে। কেউ বিশ্বাস করুক আর না করুক, আসল ঘটনাটি সকলকে জানানো দরকার। তাছাড়া আমার ভয়টাই বা কি? আমি তো আর খুন করিনি। এই জোড়া হত্যার মধ্যে পুলিশ আমার নাম গন্ধ পায়নি, ভবিষ্যতেও পাবে না। এবং একথা আমি হলফ করে বলতে পারি যে ওই জোড়া হত্যার রহস্য সমাধান পুলিশ আর কোনো দিনও করতে পারবে না। এবার তাহলে বলি, সংক্ষেপেই বলবো, কিন্তু খবরের কাগজের সেই কাটিং গেল কোথায়? ওই খবরটা দিয়েই তো শুরু করব ভেবেছিলাম। কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়েছি। ডিসেম্বর মাসের 5 তারিখে সকালে একটি খবর বড় বড় করে ছাপা হয়। গতকাল ভোরবেলা ডায়মন্ড হারবার রোডের মাঝেরহাট ব্রিজের নিচে রেল লাইনের উপর দুই ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। দুজনেরই বয়স 30-এর কাছাকাছি। পুলিশের সন্দেহ যে ব্রিজের উপর থেকে ওদের নিচে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু মৃত্যুর কারণ সম্পর্কে কিছু বলা সম্ভব হয়নি। মাঝেরহাট স্টেশনের ওই রেল লাইন দিয়ে গত রাতে 11টা 48 মিনিটে গাড়ি গেছে। তখনও ওখানে মৃতদেহ দুটো ছিল না। পরদিন সকালে ফার্স্ট ট্রেন যাওয়ার আগেই ওই মৃতদেহ একজনের নজরে পড়ে। রাত 12টার পর এই হত্যাকাণ্ড ঘটেছে বলে পুলিশের অনুমান। তাদের মতে ওই ব্রিজ যতখানি উঁচু, তাতে সেখান থেকে কাউকে ফেলে দিলে এত অল্প সময়ের মধ্যে মৃত্যু হবার কথা নয়। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কেউ এখনো গ্রেপ্তার হয়নি। জোর তল্লাশি চলছে। জানা গেছে ওই দুই ব্যক্তি দক্ষিণ শহরতলির একটি বস্তির বাসিন্দা ছিল। একজনের নাম ছিনতাইকারী হিসাবে পুলিশের খাতায় ইতিমধ্যে রয়েছে। খবরের কাগজ থেকে খবরের এই অংশটুকু কেটে আমি সেদিন খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। ঘটনাটি আমার চোখের সামনে পরিষ্কার ভেসে উঠেছে। আমি খড়গপুর রেলে চাকরি করি, সেখানে আমার কোয়ার্টার্স। অফিসের কাজে মাঝে মধ্যে আমাকে কলকাতায় 2-3 দিনের জন্য আসতে হয়। কলকাতায় এলে আমি বেহালায় দিদির বাড়ি থাকি। সেদিন শিয়ালদায় রেল অফিসের কাজ সেরে আমি দেখলাম রাত 10টা বেজেছে। ডিসেম্বরের শীত। আধ ঘন্টা বেহালায় বাসের জন্য দাঁড়িয়ে থেকে ভাবলাম, বাসের অপেক্ষায় আর না থেকে শিয়ালদা থেকে লাস্ট ট্রেনে মাঝেরহাট স্টেশনে চলে যাওয়াই ভালো, তা না হলে হয়তো ফিরতেই পারবো না। মাত্র দুটিই তো স্টেশন, 11টার মধ্যে পৌঁছে যাব। মাঝেরহাট থেকে বাস বা ট্রেন না পেলেও আধ ঘন্টা হেঁটেই বেহালা পৌঁছে যাওয়া যাবে। এর আগে শিয়ালদা থেকে মাঝেরহাট স্টেশন হয়ে বেহালায় আরও 3-4 বার ফিরেছি। অবশ্য এত রাতে নয়, বেশি রাতে মাঝেরহাট ব্রিজ খুব নিরাপদ নয় বলে শুনেছিলাম। শীতকালের রাত 11টা বাজে, রাস্তাঘাট নির্জন না থাকলেও নির্জন হয়ে পড়ে। তবু সব দিক ভেবেই ট্রেনেই ফিরছিলাম। ট্রেনের সব কামরা প্রায় ফাঁকা, আমাদের কামরায় 5-7 জন যাত্রী। সন্ধ্যা থেকেই আকাশ বেশ কিছু কালো মেঘ ছিল। ঠান্ডা হাওয়ার সাথে শীতটা বেশ পড়েছিল। তার উপর বৃষ্টি শুরু হলো। কালীঘাট স্টেশন আসার আগেই যখন বৃষ্টি এলো, ভাবলাম বাঁচা গেল, আর তো মাত্র একটা স্টেশন, 5-6 মিনিটের ব্যাপার। কিন্তু কপালে দুর্ভোগ থাকলে খণ্ডা বেঁকে।
কালীঘাট স্টেশনের কাছাকাছি এসে আমাদের গাড়ি থেমে গেল। হয়তো সিগন্যাল পাইনি, 2-1 মিনিটের মধ্যে ছাড়বে। কিন্তু 10 মিনিট পর একজন বাইরে উকি মেরে বলল, সিগন্যাল তো রয়েছে, কি হলো বলুন তো? কি করে বলি বলুন তো, আপনি যেখানে আমরাও সেখানে। এইসব কথাবার্তা শুনে আরও এক যাত্রী বলল, কেউ চেন টেনেছে বোধ হয়। আমাদের কামরায় 4 জন নামবে কালীঘাট, একজন মাঝেরহাটে। ইতিমধ্যে ঘড়িতে 11:10। আমি মনে মনে অস্থির হয়ে উঠলাম। এই সময় বাইরে তাকিয়ে দেখি দু তিনজন লোক গাড়ি থেকে নেমে ছুটতে ছুটতে গাড়ির পেছন দিকে যাচ্ছে। জিজ্ঞেস করলাম, কি হলো মশাই? অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি থেকে একজন পড়ে গেছে। যাদের কালীঘাটে নামার কথা তারা চারজন এই সময় লাফিয়ে গাড়ি থেকে নেমে গেল। কারণ লাইন ধরে মিনিট 5-7 হাঁটলেই স্টেশন। ট্রেন কতক্ষণ আটকে থাকবে কে জানে। আমার কামরায় তখন মাত্র দুজন যাত্রী, আমি আর এক ভদ্রলোক। সেই ভদ্রলোক বললেন, কি আশ্চর্য ব্যাপার মশাই, ফাঁকা গাড়ি থেকে লোক পড়ে যায় কিভাবে? আমি বললাম, তাই তো ভাবছি। আসলে আমি তখন ভাবছিলাম রাত 11:30 বাজে, দুর্যোগের রাত, মাঝেরহাট নেমে যদি একজন সঙ্গীও না পাই তাহলে তো ভীষণ সমস্যায় পড়তে হবে। ব্যাপারটা ভাবতেই আমার কেমন যেন গা ছমছম করে উঠল। এই কথা ভাবতে ভাবতে ঠান্ডার মধ্যেও ঘামে আমার কপাল ভিজে উঠল। 11:45টার সময় দেখলাম যে তিনজন গাড়ির পেছন দিকে গিয়েছিল তারা ফিরে আসছে। তাদের কাছে জানা গেল চলন্ত গাড়ির খোলা দরজা দিয়ে খুব ঠান্ডা হাওয়া আসছিল। সেই কারণে ওদের কামরার একজন যাত্রী দরজা বন্ধ করতে গিয়ে টাল সামলাতে না পেরে গাড়ি থেকে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে চেন টানা হয়েছে, লোকটা মারা গেছে। তার সঙ্গে কেউ ছিল না। যাই হোক, দুর্ঘটনার বলি মৃতদেহটিকে গাড়িতে উঠিয়ে নিয়ে গার্ড সাহেব গাড়ি ছাড়লেন। মাঝেরহাট স্টেশনে যখন গাড়ি এলো, আমার ঘড়িতে তখন 11:50।
বৃষ্টি তখন নেই, কনকনে ঠান্ডা, একটা এলোমেলো বাতাস চারিদিকে দাপাদাপি করে বেড়াচ্ছে। প্ল্যাটফর্মে নেমে আমি সামনে পেছনে তাকিয়ে দেখি মাঝেরহাট স্টেশনে আমি ছাড়া অন্য কেউ নামেনি। এমনিতেই ছোট্ট স্টেশন, সকালে বিকালে কিছু ভিড় হয়, এত রাতে এই স্টেশনে কে নামবে? কিন্তু না, একজন নেমেছে। আমার সামনের কামরা থেকেই বোধহয় নেমেছে, আমি খেয়াল করিনি। ভয়ের মধ্যে এবার একটু ভরসা পেলাম। গায়ে মাথায় চাদর, পরনে ধুতি। লোকটা কোনো দিকে না তাকিয়ে সোজা হেঁটে চলেছে। আমি তার পেছন পেছন। ও দাদা, শুনছেন? দুবার ডাকলাম, শুনতে পাইনি। সিঁড়ির কয়েক ধাপ উপরে উঠে না ডাকতেই লোকটি ফিরে তাকালো আমার দিকে। হাওয়ায় তার চাদর উঠছে, চাদরের ভেতর থেকে লোকটিকে দেখাই যাচ্ছে না। লোকটা আমার দিকে একবার ঘুরে কিছু না বলে বাকি কয়েকটা ধাপ সিঁড়ি বেয়ে ব্রিজের উপরে গিয়ে দাঁড়ালো। রাত 12টার মাঝেরহাট ব্রিজ একেবারে জনশূন্য। এমনকি যে দু চারজন ভিখারি ব্রিজের ফুটপথে রাত কাটায়, তারাও আজ দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য অন্যত্র আশ্রয় নিয়েছে। মাঝে মাঝে মাল বোঝাই কয়েকটা লরি, ট্রাক ব্রিজ দিয়ে কাঁপিয়ে চলে যাচ্ছে। হাওয়ার শব্দ ছাড়া অন্য কোনো শব্দ নেই। ব্রিজের উপর এসে আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, আপনি কোন দিকে যাবেন? নিউ আলিপুর। তবে তো ভালোই হলো, আমি বেহালা যাব, চলুন একসঙ্গে যাওয়া যাক। ট্রাম বাস তো বন্ধ হয়ে গেছে। লোকটি একটু ইতস্তত করে বলল, চলুন। ব্রিজের রাস্তা ক্রস করে আমরা বাঁদিকের ফুটপথে উঠলাম। আর সেই সময় অতর্কিতে কোথা থেকে যেন দুজন লোক আমাদের সামনে এসে দাঁড়ালো। তাদের একজনের হাতে ছুরি।
টাকা পয়সা, ঘড়ি, আংটি যা আছে চটপট দিয়ে দিন।
আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমার হাতে দামি ঘড়ি আছে, পাথর বসানো সোনার আংটি আছে, আর পকেটে গোটা 40 টাকা। পকেটে হাতে কোনো মতে টাকাটা বের করেছি, এমন সময় দুর্বৃত্তরা আমার সঙ্গীটিকে বলল,
চাদরের নিচে কি লুকিয়ে রাখা হচ্ছে? বের করুন, নয়তো খতম করে দেব।
আমার সঙ্গী লোকটি তখন চাদরের ভেতর থেকে বড় একটা প্যাকেট বের করে আমার হাতে দিল এবং এক অবিশ্বাস্য ক্ষিপ্রতায় ছিনতাইবাজ দুজনের গলা টিপে ধরল এবং তাদেরকে ব্রিজের রেলিংয়ের উপর ঠেলে নিয়ে গেল। একজন ছিনতাইকারী ছুরি চালালো, কিন্তু লোকটির গায়ে লাগলো না। আমি ভয়ে দৌড়ে পালাতে গেলাম, কিন্তু আমার হাত পা এমন কাঁপছিল যে আমি এগোতে পারলাম না। তাকিয়ে দেখি দুজন ছিনতাইকারী মাটিতে পড়ে আছে। লোকটি একে একে দুজনকে তুলে রেলিংয়ের উপর থেকে নিচে ব্রিজের নিচে ফেলে দিল। সমস্ত ঘটনা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছিল। কোনো মানুষের যে এত সাহস এবং শক্তি থাকতে পারে তা আমার কল্পনার বাইরে ছিল। লোকটা আমার কাছে এসে বলল,
দিন আমার প্যাকেটটা, এবার চলুন।
যেন কিছুই হয়নি। এদিকে আমার গলা শুকিয়ে কাঠ, আমি কোনো কথা বলতে পারছি না। শেষে কি খুনের দায়ে পড়ব নাকি? লোকটি যেন আমার মনের কথা শুনতে পেল।
আপনার কোনো ভয় নেই।
আমরা দুজনে মাঝেরহাট ব্রিজ ছেড়ে ডায়মন্ড হারবার রোডে ধরে হাঁটছি। কিছুক্ষণ পরে লোকটি আপনা থেকে বলল,
এই প্যাকেটটি খড়গপুরে পৌঁছে দেওয়া খুব দরকার।
খড়গপুরে আপনার কে থাকে? আমি খড়গপুরেই থাকি।
যাক, নিশ্চিন্ত হওয়া গেল। আমিও খড়গপুরে থাকি, ব্যবসা আছে। নিউ আলিপুরে আত্মীয়র বাড়ি এসেছিলাম। আমার এক প্রতিবেশী মেয়ের বিয়ে, নিজের মেয়ের মতোই। এই বেনারসিখানা তার জন্য কিনেছি, কিন্তু আমার পক্ষে এখন খড়গপুরে ফিরে যাওয়া সম্ভব হবে না। অথচ এই শাড়িখানা কালকেই পৌঁছানো চাই, পরশু যে মেয়েটির বিয়ে।
একদমে কথাগুলো বলে লোকটা থামল। আমার মাথা ঝিমঝিম করছিল। তার কথাগুলো যেন অনেক দূর থেকে ভেসে আসছিল। আমরা ইতিমধ্যে নিউ আলিপুরের রাস্তার কাছে এসে গেছি। হঠাৎই সে কর্কশ গলায় বলল,
প্যাকেটটা ধরুন, আমার নাম করে ঠিক মতো কালকে পৌঁছে দেবেন। ঠিকানা লিখে দিন আর আমার নামটাও।
সমস্ত ব্যাপারটা আমার কাছে রহস্যজনক হয়ে উঠেছিল।
আজকালকার দিনে যতই অসুবিধা থাক, একটা সম্পূর্ণ অজানা অচেনা লোকের হাতে কেউ 3-4 হাজার টাকার জিনিস দিয়ে দেয়, কিন্তু তার কথা অমান্য করার বা তাকে কিছু জিজ্ঞেস করার সাহস আমার ছিল না। আমি কোনো ক্রমে বাড়ি ফিরতে পারলে বাঁচি। লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে পকেট থেকে কলম বের করে কাপড়ের প্যাকেটের উপরেই আমি ঠিকানা লিখে নিলাম এবং লোকটির নামও। তারপর মুখ তুলে তাকিয়ে দেখি মানুষটি নিউ আলিপুরের রাস্তায় না ঢুকে আবার মাঝেরহাট ব্রিজের দিকে ফিরে চলেছে। আশ্চর্য! আমি এক মুহূর্ত ওখানে না দাঁড়িয়ে প্রায় ছুটতে ছুটতে বাড়ি চলে এলাম। দিদি দরজা খুলে দিল।
কি হয়েছে তোর? এ কি চেহারা হয়েছে? এত রাত হলো কেন তোর?
আমি শুধু বললাম, বাইরে খুব দুর্যোগ তো। পরদিন সকালে খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় দেখেছিলাম মাঝেরহাট ব্রিজে জোড়া খুনের সংবাদ বড় বড় করে ছাপা হয়েছে এবং অন্য পৃষ্ঠায় ছোট করে একটা পথ দুর্ঘটনার সংবাদ। কাগজ থেকে আমি দুটো সংবাদের অংশই সযত্নে কেটে রেখেছিলাম। পথ দুর্ঘটনার শীর্ষক সংবাদে কালীঘাট স্টেশনের কাছে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েছে একজন মানুষ এবং তিনি মারা গেছে। তার বাড়ি খড়গপুর। যার নাম কাগজে ছাপা হয়েছিল সেই নামটি তারই নির্দেশে আমি লিখে নিয়েছিলাম। ওহ, আমি আর ভাবতে পারছি না। সকালের ট্রেনেই আমি খড়গপুরে ফিরে গিয়েছিলাম। বেনারসির প্যাকেটের উপর ঠিকানা লেখা বাড়ি খুঁজে যখন সেখানে গেছি তখন বিয়ে বাড়ির কোনো হইচই ছিল না। চারিদিকে শোকের ছায়া, পাশের একটা বাড়ি থেকে কান্নার শব্দ। বুঝতে পারলাম দুর্ঘটনার খবর পৌঁছে গেছে। লোকটির নাম করে বেনারসি শাড়ির প্যাকেটটি যথাস্থানে দিতেই সমস্ত বাড়িটা যেন কান্নায় ভেঙে পড়ল। চারপাশের বাড়ি থেকেও লোকজন এলো। আমি আর এক মুহূর্তও সেখানে দাঁড়াইনি, কারণ আমি জানতাম যে আমাকে নানা রকম কথা জিজ্ঞাসা করা হবে এবং এও জানতাম যে ওই লোকটি ট্রেনে কাটা পড়ার 1 ঘন্টা পর মাঝেরহাট ব্রিজের রাত 12টার কাহিনীর একটি বর্ণ ও কেউ বিশ্বাস করবে না, আমাকে ভুল বুঝবে, আমি নতুন ঝামেলায় পড়ে যাব। তাই নিঃশব্দে ওখান থেকে প্রস্থান করলাম।